Audio Jungle.
হে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো একটা ব্লগ শুরু করি তোমাদের সঙ্গে। তো এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগে তোমরা দেখবে আমার হাতে সবুজ কাচের চুড়ি, মানে আমি হচ্ছে এটা হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবারের দিন। তো সেদিনকে মানে রীতিমতো ভেবেছিলাম প্রথম সোমবারটাও আমি উপোস করেছিলাম আর শেষ সোমবারটা করারও খুব ইচ্ছে ছিল, কিন্তু লাস্ট অবধি হয়নি। তো হয়নি যখন, তো বাবাটাকেও মা নিয়ে চলে গেছিলো, মানে মায়ের আমাদের বাড়িতে, মানে ওই আমাদের বাড়ির কাছে তো বর্ধমানেশ্বর আছে, তো ওখানে মা যাবে, তো বাবাটাকেও নিয়ে যাবে। তো তাহলে ভাবলাম চলো তাহলে ঘরের কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এইসবগুলো করি। তো দেখো এদিকে তোষক আমার রোদে দেওয়া হয়ে গেছে। আসলে বাচ্চার ঘর তো মাঝে মাঝে একটু তোষকটা রোদে দিতেই হয়, আর ঘরের সঙ্গেই আমার ছাদ, তো তোষকটা রোদে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে ড্রয়ারটা একদম মেসি হয়েছিল অনেক দিন ধরে, তো গোছাবো গোছাবো টাইমই হচ্ছিল না। তো এগুলো এখন পুরো গোছাবো, তোষকটা পাতবো, তো তার মধ্যে কাজেও আসেনি, তো ধীরে সুস্থে সব কাজগুলো একদিকে করছি। মানে বাবাটা থাকলে এত খুঁটিনাটি কাজ তো করা সম্ভব হয় আজকে, ওই জন্য সব রকম মানে মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করছি আর কি। তো এই ড্রয়ারটা অনেক দিন ধরেই ভাবছি মুছবো মুছবো তো গোছাবো, মানে কী হয়েছিল বলো তো, ওখানে না মানে খুব পিঁপড়ে হয়ে গেছিলো ড্রয়ারটা, আর এত মানে অপ্রয়োজনীয় জিনিস জমে গেছিলো, তো এগুলো না পরিষ্কার করলেই নয়। তো দেখো এবার একটা স্পেশাল জিনিস দেখাই আমি তোমাদেরকে। তো এই দেখো এটা হচ্ছে আমার প্রেগনেন্সি কিট, মানে আমার বাবাটা যখন হয় তো এই কিটটা মানে যে যখন টেস্ট করে আর কি, তো সেটা না আমি এখনও অবধি রেখে দিয়েছি আর এটা আমি রেখে দেবো। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জীবনের সব থেকে দামি যে জিনিসটা সেটা হচ্ছে এটা। তো ব্লগটা কদিন ধরেই ভাবছি এডিট মানে এডিট করবো এডিট করবো। আমার এক সপ্তাহ ধরে এতটাই ঠান্ডা লেগেছে যে আমি যে ভয়েস ওভার দিয়ে গোটা ব্লগটা এডিট করব সেটা আমি করতেই পারছি না, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো একটা কথা বলি, আমার ব্লগ যারা দেখো বা যারা দেখছো, তো তোমরা প্লিজ যদি আমার ব্লগ তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, কারণ একটা ব্লগ পুরোটা রেডি করতে যারা আমরা ইউটিউবে ব্লগ করি তারা, বা ইউটিউবে হোক ফেসবুকে হোক যে কোনো সোশ্যাল সোশ্যাল মিডিয়ার যে কোনো মানে যে কোনো জায়গায় যারা আমরা এসব এই কাজগুলো এই কাজ করি, তো তারা জানি যে একটা গোটা ব্লগ এডিট করতে ঠিক কতটা টাইম লাগে, কতটা কি করতে হয়। তো সেই সেই তুলনায় যদি মানে লাইক কমেন্ট তোমরা করো তাহলে আমাদের ভালো লাগে আর কি। তো মানে মনে হয় কি এতটা যে খাটি তার কিছু তার বিনিময়ে কিছু ভালোবাসা যারা দেখো তাদের কাছ থেকে পাওয়া পাই আর কি। আর সত্যি কথা বলতে কি মানে জীবন চলছে জীবনের মতো, সবার কথাই বলছি, কিন্তু সবার মাথায় সবার চিন্তায় এখন একটাই জিনিস, সেটা হচ্ছে মানে বলারই মানে অপেক্ষা রাখে না, সেটা হচ্ছে আরজি করের যে ঘটনাটা। তো মানে আমি চাইনি যে মানে সত্যি কথা বলতে যে এটা নিয়ে কোনো ভিডিও বানাবো বা কোনো ব্লগ বানাবো বা করব, কিন্তু দেখছি এখন অনেকেই মানে সেটা শেয়ার করছে। না, আমি বলছি না এটা খারাপ কিছু, যার যেটা মনে হচ্ছে সে সেটা করছে। আসলে সবারই একটাই চাওয়া, বিচার। তো সেটার সর্ব সর্বশ্রেষ্ঠ বিচার, কঠোর থেকে কঠোরতম বিচার একটা সবাই আশা করে আছে। তো আমাদের বর্ধমানের মানে যেদিনকে ঘটনাটা ঘটে তার দুদিন পরে যে চোদ্দোই আগস্ট বর্ধমানে আমাদের যেই মিছিলটা মানে মিটিংটা আর কি, মিটিং বলবো না, জমায়েতটা হয়েছিল আমাদের বর্ধমানে। যারা থাকো বর্ধমানবাসীরা তো তারা জানবে কার্জন গেটে। তো রাত এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, তো সেই সেই মানে সেই জমায়েতে আমিও ছিলাম। তো আমার জানো সবাই যে আমার একটা ছোটো বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে বাড়িতে মায়ের কাছে রেখে আমি অমিত মানে প্রাণপণে চেয়েছিলাম যে যেমন করেই হোক সেখানে যাব, কারণ নিজে একটা মেয়ে হয়ে কতটা নিরাপত্তাহীনতায় আমরা এখন ভুগছি। প্রতিটা ঘরের মেয়ে ঘরে বাইরে কোথাও আমাদের সুরক্ষিত জায়গা কিন্তু আজকের ডেটে নেই। তো সেই কারণেই আমি মানে সব রকম যাই হোক বাচ্চাটাকে রেখেও কিছুক্ষণের জন্য হলেও সেখানে গেছিলাম। তো মানে এতটাই নির্মম, মানে এতটাই ঘটনা আর কি, সত্যি কথা বলতে আজকের ডেটে বা এখন এরকম ঘটনা কিন্তু আমার মানে মেয়েদের সঙ্গে প্রতিনিয়ত ঘটছে, সবসময় ঘটছে। আমরা কিন্তু সবটা জানতেও পারছি না, সেগুলো কিন্তু এতটা মানে হাইলাইটও হচ্ছে না সব জায়গায়। কিন্তু এই ঘটনাটা এমনই না, মানে এমনই মারাত্মক কষ্টদায়ক ভীষণ, মানে এর থেকে হয়তো কষ্ট পৃথিবীতে আর হয় না বা কেউ হয়তো কখনো পায়নি। তো যাই হোক, ওই যে বললাম সবশেষে একটাই কথা, কঠোর থেকে কঠোরতম শাস্তি অপরাধীরা পায়, আর নয়তো এর থেকে এর পরে দিন দিন আরও কোথায় যে আমাদের সমাজ গিয়ে পৌঁছবে তার তো কোনো ঠিক ঠিকানাই থাকবে না। তো কাজ করতে করতে অনেকটা বেলাও হতে চলো, আর আমার তোষক রোদে দিয়ে ঝেড়ে ঝুড়ে ঘরে আনাও হয়ে গেছে। তো এখন সেই তোষকটাই পাতছি, এরপরে চাদর টাদর পেতে নেবো। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমার চাদর টাদর পাতাও হয়ে গেছে, বললামই তো পেতে নিয়েছি। তো দেখো এখানে ড্রয়ারটাও গুছিয়ে নিয়েছি। তো স্নান টানও করে চলে এসেছি। তো এই দেখো আমার মানে ঘর বারান্দা সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়ে গেছে। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় দুটো বাজে, তো খিদে পেয়েছে ভীষণ। তো স্নান পুজো স্নান করে পুজোটাও করে নিয়েছি। আর দেখো খেতেও বসে পড়েছি। তো আজকে বললাম না সিম্পল মেনু, উচ্ছে আলু সেদ্ধ মাখা আর শুটকি মাছ দিয়ে একটুখানি আলু দিয়ে শুটকি ঝুড়ো করেছি। তো আজকে দুপুরের আমার আর মায়ের লাঞ্চ এটাই। তো ওই দেখো আমি এটাই বলছি যে ভীষণ খিদে পেয়েছে, আর বেশি কথা বলতে পারছি না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।